ফেদার ঠিক আছে, বডি একদম দেখেন ওর মাছও সবই ঠিক আছে একদম। সাত দিন যাবত আজকে ছিল না, মাত্র পাঁচটা দম আছে আর একটা দমও নাই। এখনই মালিকের সাথে বেইমানি করে না, এটা তার প্রমাণ। আমার এই কবুতরটা প্রায় আজকে হ্যাঁ প্রায় সাত দিন যাবত টসের সময় হারাইছে, কিন্তু এই কবুতরটা কে যেন ধরছে, সেটার ওই দম ছিঁড়ে এই কবুতরটার আজকে এই এইমাত্র চলে আসছে। আহ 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 এইমাত্র চলে আসছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আসলে এটা তার প্রমাণ, রেসার কবুতর কখনো মালিকের সাথে বেইমানি করে না, ওরা যথেষ্ট সম্ভব চেষ্টা করে ঘরে ফেরার জন্য। আহ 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 কয়দিন কই আছিলি রে? আহ আহ এই জন্য দেখেন আর কবুতর এই দমটা উগলো না, এই জন্যই এই মাত্র পাঁচটা দম আছে আর একটা দমও নাই। আর আর কোনো সমস্যা দেখতে পারতেছি না। এই ভিতরে খাবার শুধু ধান আর কিচ্ছু নাই, হয়তো কোনো কোনো লফটও ঢোকে নেই মেবি, শুধু ধান, এই জন্যই পেট ভর্তি ধান। এই যে ফেদার টস করছিলাম, টসে হারাইছিল, ফেদার ঠিক আছে, বডি একদম দেখেন ওর মাছও সবই ঠিক আছে একদম। সাত দিন যাবত আজকে ছিল না, মাছও সবই ঠিক আছে, চোখ টোক সবই ঠিক আছে, কোনো ঠান্ডার সমস্যাও দেখতেছি না। আজকে সাত দিন পর আসছে, জানি না কোথায় ছিল। শুধু এই দমটা উগলো ওর, শুধু এই জায়গার দমটা উগলানো দেখতে পাইতেছি, এই জন্য শুধু দমটা উগলো না। দোয়া করবেন সবাই আমার জন্য।